এরা সবাই চা প্রেমী না পাপিয়া প্রেমী?
দুটোই বলতে পারেন। চাটা তো অবশ্যই, কারণ এন্ড অফ the day মানুষ ভালোবাসছে। মডেলিং নয়, আমি মোটামুটি আমাদের জেনারেশনের যে প্রবলেমটা, যে we are very confuse, আমরা আমাদের লাইফে কি করতে চাই সেটা না, ভিডিওটা ভাইরাল হয়েছে, সো লোকজন আসছে, তো মোটামুটি ঠিকঠাক একটা হয়ে যাচ্ছে, মানে যেখানে আমাকে বাড়ি থেকে কিছু দিতে হচ্ছে না।
বাংলাতে তো আমরা অ্যাকচুয়ালি দার্জিলিং চা একটা বিখ্যাত দেখেছিলাম, এখন পাপিয়ার চা একটা বিখ্যাত একটা ব্র্যান্ড হয়ে গেছে। আগামী দিনে কি ব্র্যান্ডিং এর কোনো ভাবনা?
অবশ্যই ভগবানের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় এটা একটা ব্র্যান্ড তো আমি করতে চাই।
শীতের মরশুমে চায়ের চুমু দিতে কার না মন চায়? আর আজকে আমরা চা নিয়েই চর্চা করব। এখন সাধারণ চা খাচ্ছি ডানকুনিতে ফুটপাতে যে সমস্ত দোকান রয়েছে সেখানের চা। আর এরপর আমরা যাব একেবারে ভাইরাল চা, রাশিয়ান চা বলে যেটা আমরা প্রচার পাচ্ছি, সেই পাপিয়া ঘোষালের চায়ের দোকানে। এখানের চা আমরা খেলাম, এর টেস্টটা আমরা নিশ্চয়ই পরে বলবো ভিডিওর শেষে। তো চলুন আজকে রাশিয়ান চা খেতে অঙ্কুরহাটি যাওয়া যাক, আর দেখা যাক কেন এত ভিড় হয় এই পাপিয়া ঘোষালের চায়ের দোকানে। তো চলুন।
পাপিয়াদি যথেষ্ট ব্যস্ত রয়েছে, কারণ এই মুহূর্তে একটা শীতের মরশুম, তার উপরে সন্ধ্যাবেলা, বুঝতেই পারছেন, তো যথেষ্ট ব্যস্ত। তার মধ্যেও আমরা কথা বলার চেষ্টা করব। আহ পাপিয়াদি, মানে মডেলিং ছেড়ে আজকে চায়ের দোকানে কেন?
অ্যাকচুয়ালি মডেলিং ছেড়েছে, শুধু মডেলিং নয়, আমি মোটামুটি আমাদের জেনারেশনের যে প্রবলেমটা যে we are very confuse, আমরা আমাদের লাইফে কি করতে চাই সেটা না অনেকে আছে আমরা জানি না। আমরা কখনো এইখানে, কখনো ওখানে, কখনো সেখানে করেছি, in spite of having full capacity. আমার কিন্তু এরকম নয় যে কোনো ইন্ডাস্ট্রিতে আমি থাকতে পারিনি বলে চলে এসেছি। আমার সব ইন্ডাস্ট্রি দেখা হয়েছে, সেখানে একটা ভালো জায়গাও আমি নিয়েছি, মডেলিং করেছি, পিসিচন্দ্র জুয়েলার্সের তরফ থেকে Howrah উইনার হয়েছি। ওয়েস্ট বেঙ্গলে এমন কোনো বিউটি প্যাজেন্ট নেই যেখানে আমি পার্টিসিপেট করিনি এবং একটা ভালো ফল করিনি। আমি কর্পোরেটে গেছি, সেখানেও আমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালো। আমাকে কংগ্রাচুলেশনস লেটার দেওয়া হয়েছে কি for my hard work and interest for work. তো সব কিছু করার পর না আমার ওই স্যাটিসফ্যাকশনটা আসছিল না, আমার মনে হচ্ছিল যে আমি কোথাও একটা গ্যাপ রয়ে যাচ্ছে। তারপর আমি এডুকেশন ইন্ডাস্ট্রি জয়েন করি আমার বাড়ির লোকের মানে কথাতে, কেননা বাড়ির লোকেদের সবসময় মত থাকে যে মেয়ে মানেই তুমি টিচার হও, তাহলে সব থেকে সিকিওর তোমার জব ওটা হবে। তো আমি সেটাও করি, কিন্তু ওখানে করার পর না মানে আমি দেরি করে যেতাম, আমি হান্ড্রেড পার্সেন্ট দিতেই পারতাম না। তো আমাকে সবাই এটা বলতো কি যে এর দ্বারা কিছু হবে না, এ সব জায়গায় সব জায়গায় ইন্ডাস্ট্রিতে ঘোরে, কোনো জায়গায় স্টেবল নয়। তো আমাকে এভাবে ছোট করতে, এবং একটা টাইমে আমি ভাবতাম কি আমি এত কিছু করার পর, আমি ইংলিশ অনার্স গ্র্যাজুয়েট, আমি বিজনেস কমিউনিকেশন পড়েছি, আমি এত কিছু করে কি সত্যি আমার দ্বারা কিছু হচ্ছে না, কি আমি কোনো ইন্ডাস্ট্রিতে দাঁড়াতে পারছি না। তারপর আমার মনে হলো, মানে একটা কোটেশন আমাকে খুব মানে ইন্সপায়ার করেছিল যে build your own empire, otherwise somebody will hire you. মানে তুমি তোমার নিজের স্বপ্ন নিজে পূরণ করো, নয়তো অন্য স্বপ্ন অন্য লোকের স্বপ্ন পূরণ করতে তোমাকে কেউ ভাড়া করে নেবে, মানে যেরকম হয় আর কি। আর আমরা বাঙালিরা আমরা সব থেকে কিন্তু ট্যালেন্টেড, বাট আমরা প্রচন্ড কুঁড়ে, আমরা কিন্তু নিজে হ্যাঁ নিজে করতে চায় না, স্পেশালি মেয়েরা। সব জাতের মেয়েদের মধ্যে লোকে কি বলবো, তো আমার মধ্যেই প্রথম থেকে ব্যাপারটা ছিল কি লোক তো আমাকে আমার দুঃখের দিনে পাশে দাঁড়াচ্ছে না, তো আমি যাই করব নিজেরটুকু করব, তাতে করে যদি আমার কিছু ছোট থেকে শুরু করতে হয় তাই সেই। এবার আমার যেহেতু বাবা টু থাউজেন্ড টোয়েন্টিতে মারা যান, তো আমাকে ব্যাকআপ দেওয়ার কেউ নেই। আজকে যদি আমি বড় কোনো সাম্রাজ্য প্রতিষ্ঠা করি, সেখানে যদি আমি ভালো না করতে পারি, যেহেতু আমি প্রত্যেকটা ইন্ডাস্ট্রি ঘুরেছি, আমার মন লাগেনি, হতে পারতো কি আমি বড় কোনো ইনভেস্টমেন্ট করলাম, সেখানেও আমি ফেল করলাম, তখন আমাকে ব্যাকআপ কে দেবে? আমার পাশে তো আমার বাবা নেই। তো ন্যাচারালি আমি তখন ভাবলাম কি একদম অল্প থেকে শুরু করি।
যদি আমি দাঁড়াতে পারি, যদি আমি দেখি যে হ্যাঁ আমি পারছি, তাহলে আমি এই ব্যাপারটাকে নিয়ে কন্টিনিউ করব। তারপর আমার মনে হলো কি নিয়ে ব্যবসা করা যায়, তখন আমি ভাবলাম যে আমি চা প্রচণ্ড ভালোবাসি, আর আমি যখন এরকম বারবার ফেল করছি, বারবার আমি অসুবিধায় পড়ছি, তখন আমি অ্যাস্ট্রোলজি নিয়েও আমি এক্সপেরিমেন্ট করি। হ্যাঁ, তো তখন আমি আমার নিজের ছক আমি নিজে বানাই এবং আমি দেখেছি যে আমার ছকে ব্যবসা করার আগে কিন্তু সবারই একবার অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিংটা করে নেওয়া খুব দরকার, কেননা আমাদের প্ল্যানেটস কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট রোল পালন করে। তো আমি আমার ছকটা নিজে বানালাম এবং দেখলাম কি যে ব্যবসা করার ক্ষেত্রে আমার যে পজিটিভ প্ল্যানেটসগুলো আছে তার মধ্যে চায়ের ব্যবসাটা যথেষ্ট পরিমাণে আমাকে একটা সাপোর্ট দিতে পারে। তো ওই জন্য আমি চিন্তা করলাম একদম ছোট থেকে শুরু করি। তো এইখানকার যা যারা ক্লাবের লোকজন তাদের কাছে এসে বলেছি। আবার এই জায়গাটা অঙ্কুরহাটি চেকপোস্ট, এই জায়গাটা ওখানে ইন্টারন্যাশনাল হাট আছে। তো আমি চিন্তা করলাম ব্যবসায়িক দিক থেকে মেয়ে হিসেবে এটা একদম ইনসিকিওর একটা জায়গা, সেটা আপনারা এখানে পাঁচ মিনিট দাঁড়ালেই বুঝতে পারবেন। কিন্তু আমি চিন্তা করলাম কি ঠিক আছে, এখানে চায়ের ডিমান্ডটা অন্যান্য জায়গা থেকে একটু হাই হবে, তো সেই জন্য আমি এখানে একটা একদম ছোট্ট একটা গুমটিকে রেনোভেট করে, যেহেতু আমার পেছনে আমার পাশে দাঁড়ানোর কেউ নেই, আমাকে একলাই লাইফে হাঁটতে হবে, সেজন্য আমি একদম ছোট থেকে শুরু করেছি। এরপর যদি আমি ভগবানের আশীর্বাদে মানুষজনের সাপোর্ট পাই তাহলে আমি এই জিনিসটাকে নিয়ে আরো বড় জায়গায় যাব। আদারওয়াইজ যদি ফেল করি তাহলে তো আমাকে বাড়ি ফিরে যেতে হবে আবার।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
তো হবে না নিশ্চয়ই, ভালোবাসা পাচ্ছ। মানে এখন প্রতিদিন কত করে, মানে কত চা?
আর প্রতিদিন মোটামুটি এখন তো প্রথম থেকে মোটামুটি আমার ভালো বিক্রি হতো, এখন যেহেতু যেহেতু ভিডিওটা ভাইরাল হয়েছে, সো লোকজন আসছে, তো মোটামুটি ঠিকঠাক একটা হয়ে যাচ্ছে। মানে যেখানে আমাকে বাড়ি থেকে কিছু দিতে হচ্ছে না, যা এখান থেকে ইনকাম হচ্ছে তার মধ্যেই পুরো ব্যাপারটা চলছে। দুটো ভাইকে রেখেছি, আগে আমি নিজেই চা করতাম, কেননা চায়ের দোকানে কোনো মেয়ে কাজ করতে চাইনি, সবাই আমাকে রিফিউজ করেছে, সবাই আমাকে হেয় করেছে এবং এখনো করছে। এখনো এরকম ব্যাপার নয় কি সবাই এটাকে অ্যাপ্রিসিয়েট করছে, এখনো আমাকে সমালোচনা করছে যে এরকম মেয়ে হয়ে চায়ের দোকানে বসেছে, নিশ্চয়ই অন্য কোনো উদ্দেশ্য আছে। কেননা একটা আমি যেটা দেখলাম যে একটা মেয়ে যদি দাঁড়ায় তার পিছনে সবাই নেগেটিভ দিকটাকেই ভাবে। সে যদি পাইলট হয় সেখানেও মডেল হয় সেখানেও, যদি সে টিচার হয় সেখানেও, সবই মানে মেয়েরা একটু নিজের বলবুতে থেকে কিছু করতে পারে না, অলওয়েজ তাদের পেছনে কিছু না কিছু একটা নেগেটিভ থাকে, তাই জন্যই হয়তো মেয়েরা করে, এরকমই লোকজনের ধারণা। আমাকেও এখানে অনেক কথা বলা হয়, বাট আমি কানের মধ্যে একেবারে বলে না, কানের মধ্যে তুলো গুজে আমি শুধু হার্ডওয়ার্ক করে যাচ্ছি, যাতে করে আমি বড় হতে পারি, দাঁড়াতে পারি এবং আমার সাথে সাথে এইরকম ছোট ছোট ভাইদেরকেও কাজের জায়গা করে দিতে পারি।
বাংলাতে তো আমরা অ্যাকচুয়ালি দার্জিলিং চা একটা বিখ্যাত দেখেছিলাম, এখন পাপিয়ার চা একটা বিখ্যাত একটা ব্র্যান্ড হয়ে গেছে। আগামী দিনে কি ব্র্যান্ডিং এর কোনো ভাবনা?
অবশ্যই ভগবানের আশীর্বাদে আপনাদের ভালোবাসায় এটা একটা ব্র্যান্ড তো আমি করতে চাই, যেখানে আমি অনেক রকম শুধু চা নয়, যেখানে কেশর মিল্ক, বাদাম মিল্ক, যেগুলো আমরা আমাদের এই মানে এত ফাস্ট লাইফে আমরা হেলদি খাবার খাওয়া ভুলেই গেছি। আবার আমি এখানে ইলাইচি টি দিচ্ছি, অন্য জায়গায় চায়ের মধ্যে চিনি দিয়ে সেটাকে রিপিটেডলি ফোটায়। আমার স্ট্রিক্ট ইনস্ট্রাকশন আছে কি চায়ের মধ্যে তোমরা চিনি দিয়ে ওটাকে ফোটাবে না, কারণ ওটা তারপরে পয়জন পরিণত হয়। তো আমি যতটুকু নলেজ গ্যাদার করেছি, আমি চাইছি যে একটা হেলদি কিছু প্রমোট করার। তো ফার্স্ট লাইফেও যাতে হেলদি জিনিসপত্র থাকে, যেমন বাদাম মিল্ক, কেশর মিল্ক, এগুলো পরবর্তীকালে যদি লঞ্চ করি তাহলে সন্ধ্যেবেলা চায়ের জায়গায় তারা সেটা খেতেও মানুষের একটা হেল্প হবে। তো এইসব নিয়ে অনেক চিন্তাভাবনা আছে, যদি পারি তাহলে এগোবো, আপনারা যদি পাশে থাকেন।
শেষ প্রশ্ন, এরা সবাই চা প্রেমী না পাপিয়া প্রেমী?
দুটোই বলতে পারেন। চাটা তো অবশ্যই, কারণ এন্ড অফ the day মানুষ ভালোবাসছে, যেটা প্রোভাইড করছি ওটা খারাপ হলে লোকে কিন্তু খারাপ বলতে ছাড়বে না। একবার আপনি আমার কমেন্ট লিস্টে গেলে বুঝতে পারবেন যে ওখানে মানুষের যে মনের মধ্যে যে কতটা ক্রিটিসিজম, ওইটা কিন্তু কমেন্টে দেখা যায়। বাট তাও আমি পজিটিভলি নিচ্ছি যা ব্যাপারগুলো। আমার মনে হচ্ছে আজ হয়তো ওনারা বুঝতে পারছে না, একদিন এটা বুঝতে পারবেন যে আমার শুধুমাত্র ব্যবসা এখানে করা, নিজের ব্র্যান্ড ওপেন করা, এটা ছাড়া আমার কিন্তু অন্য কোনো উদ্দেশ্য নেই।
দেখতেই পাচ্ছেন যথেষ্ট ভিড়, আর সেই ভিড়ের মধ্যে থেকেই আমরা দেখলাম প্রচুর মানুষজন তারা এসছেন। এবং যেমনটা পাপিয়ার বক্তব্য যে এইখানে যারা এসছে শুধুমাত্র চা প্রেমী তা নয়, তার জন্যও কিন্তু অনেকে আসেন। দেখতে পাচ্ছেন এখানে এখন যথেষ্ট ভিড় রয়েছে। পাপিয়ার সঙ্গে তো কথা বললাম, বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষজন লাইনে রয়েছেন, কুপন কাটছেন। একটু তাদের সঙ্গে একটু কথা বলে দেখি যারা কোন জায়গা থেকে,
দাদা আমরা আমতা থেকে এসেছি, আমরা Howrah জেলা শেষ প্রান্ত আমতা।
কি কারণে
এই দিদি চা খেতে এসেছি, রাশিয়ান চা শুনেছি ফেসবুকে ইউটিউবে দেখেছি।
আমার ফেসবুকে, ইউটিউবে এতে দেখেছি।
সেইটা দেখি।
হ্যাঁ, সেটা দেখে এখানে এসেছি।
চা টেস্ট করলে?
না, চেয়ে টেস্ট করবো।
আমরা চার চাকা গাড়ি করে এসেছি।
চা এবার টেস্ট করবো, দেখা যাক দিদি কেমন করেছে, এবার দেখা যাক।
দিদি দিদি নাম্বার ওয়ানে যাচ্ছে শুনে আমরা তাড়াতাড়ি আজকে এলাম।
তুমি কি চা খেয়েছো?
চা চা না, হ্যাঁ ভালো চা, খুব ভালো চা। হ্যাঁ, চা খেয়েছি একটু এসছি এক ঘন্টা আগে, এই এই আধা ঘন্টা পরে।
কখন এসেছিলে? কখন পেলে চা? টেস্ট কেমন লাগছে?
চা বেশ ভালো চা।
তোমার কেমন খেয়েছো?
ভালো চা লেগেছে খুব। হ্যাঁ খেয়েছি, ভালো চা।
তারা চা প্রেমী বলুন বা এই পাপিয়া প্রেমী বলুন, তারা কিন্তু ভিড় করছে এই যে চায়ের দোকান সেখানে। এবং ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট ভাইরাল Papiya ghosal, এবং যাকে মূলত বলা হচ্ছিল রাশিয়ান চা বালি, কিন্তু নয়, বাঙালি একটি মেয়ে Papiya ghosal, এবং তারই এই ছোট স্টার্ট আপ দেখতে পাচ্ছেন টি এমও, সেই চায়ের দোকানেই কিন্তু আমরা রয়েছে। আর যথেষ্ট ভিড়, অনেকে লাইনে দাঁড়িয়ে টোকেন তারা কাটছে, তারপর এখান থেকে চা নিচ্ছে এবং খেয়ে দেখছে। অনেকে বলছে টেস্ট, অনেকে বলছে একটু আপনার সাথে কথা।
ये जो मैम है रशियन गर्ल नाम की, तो बहुत ही ज़्यादा फेमस है यहाँ पे। तो जिसको
क्या लगता है उसका उसका टेस्टी चाय के वजह से या उसका लुक्स के वजह से?
अभी पी के बताएंगे, लुक का लुक ही की वजह से ज़्यादा फेमस है क्योंकि वो रशियन गर्ल है इसीलिए। लेकिन है नहीं, लेकिन सब बोलते हैं वैसा।
आपको क्या क्या अच्छा लगे, लगेगा अगर चा टेस्टी होगा या पापिया को
मैं तो अभी चाय ट्राई किया नहीं हूँ, रशियन गर्ल को देखा तो बहुत अच्छा लगे। अभी चाय ट्राई करके बताऊँ।
फोटो वोटो लिए सेल्फी?
हाँ, फोटो लिया, सेल्फी लिया, वीडियो बनाया, ब्लॉग्स बनाया। मैं खुद एक यूट्यूबर हूँ, मैं खुद एक वीडियो बनाने आया हूँ।
তো বুঝতেই পারছেন অনেকেই রয়েছে। আমি একটু জেঠুর সাথে কথা বলি। এই যে মানে
আমি তো এই প্রথম আজকে এলাম, আমি শুনেছি আজকে প্রথম এলাম, আর কি এই সম্বন্ধে কি বলবো?
এমনি তো পাড়াতে চা খান, পাড়ার দোকানের চা আর এখানের দোকানের চা মানে
হ্যাঁ, আজকে প্রথম খেতে এসে এখন চাটা খাইনি আমি, ওই জন্য আর কি বলবো, এখন সুযোগ হয় না।
সুযোগ হয়নি এখন,
হ্যাঁ, পরে কুপন কাটাচ্ছে, কুপন কাটার পরে।
যথেষ্ট ভিড়।
হ্যাঁ, খুব সুন্দর দোকান, খুব ভালো চাও ভালো শুনেছি। আমরা এসেছি দমদম থেকে। হ্যাঁ,
মানে এই যে মানে মেনলি কি চাটা খাওয়ার জন্যই আসে না পাপিয়া দিকে দেখা
চাটা খাওয়ার জন্যই দিদিকে দেখতে এসছি আমরা খাস করে, আর কিছু না।
চাটা দিদিকেও দেখবো, চাটাও খাবো।
না চা মেলে?
আশা করি পাবো।
আমরাও চা খাবো, চা খেয়ে দেখবো এবং আপনাদেরকে জানাবো পাপিয়ার চায়ের সঙ্গে পাড়ার যারা রয়েছে তাদের চায়ের কতটা ডিফারেন্স রয়েছে। চলুন চাটা খাওয়া যাক। হ্যাঁ।
চা টেস্ট করলাম, অ্যাভারেজ ঠিকই আছে। এই যে চাটা এখন যেটা হয়েছে একটু মিষ্টি আমার বেশি লাগলো, এতটা মিষ্টি আমি খাই না যদিও। ও অন্যরা কেমন লাগলো আপনার সাথে একটু কথা বলি, আপনিও চাটা খেলেন?
চাটা খেয়েছি, সব ঠিক আছে, মিষ্টি একটু বেশি লাগছে, মিষ্টি একটু কম হলে ভালো। আমাদের সুগার আছে এমনিতেই, আমরা মিষ্টি মিষ্টি তো খাই না, সুগার ফ্রি খাই। আজকে এসে- এখানে এসে চিনিওয়ালা খেলাম।
তো বুঝতেই পারছেন যে সুগার হোক কিন্তু পাপিয়ার চা খেতে হবে, সেই কারণেই অনেকে এসছেন, সুগারের পরেও চা খাচ্ছেন। আপনিও তো চা খেলেন, কেমন?
না, চা তো ভালোই, একটু ওই মিষ্টিটা বেশি আছে। তো এই পাপিয়ার দোকানে একবার আসার জন্য আমরা অনেক বহুত দূর থেকে আমরা এসেছি খাস করে খাওয়ার জন্য, তো ভালো লাগলো।
একদমই। আর আরেকজন রয়েছে, একটু কথা বলবো। ভাই একটু আসবেন এদিকে? বলছি এই যে অনেকক্ষণ পর প্রায় লাইনে দাঁড়িয়ে চা পেলেন, টেস্ট কি পেলেন?
টেস্ট ঠিকই আছে, একটু চিনি বেশি লাগলো আমার। তো চা ঠিকই আছে, কুড়ি টাকা নিল এই কাপ অনুযায়ী চা ঠিক আছে মোটামুটি। তবে টু বি অনেস্ট রিভিউ যদি আমি দিই, তো পাশেই একটা দোকান আছে, এখানেও একটা দোকান দেখলাম। আমি অ্যাপ্রিসিয়েট করছি ম্যাডামকে যে উনি ব্যবসার দিকে এসেছেন, ভালো জিনিস, উনি অনেক স্ট্রাগল করেছেন লাইফে শুনলাম, সবই ঠিক আছে। কিন্তু যেভাবে মানুষ একটা মহিলার প্রতি প্রতিক্রিয়া দেখাচ্ছে, পাশের দোকানটাকে অন্য আরও যারা স্টল আছে, দোকান আছে রোড সাইড, তারাও মেহনত করছে, তাদের দিকে একটু ধ্যান দেওয়া দরকার। ব্যাস।
বুঝতেই পারছেন যে একজন মহিলা তার সংগ্রাম, তার লড়াই, তার বিজনেস করার একাগ্রতা, সেটাকে সকলেই যারা এসছেন সাপোর্ট করছেন। তারা বলছেন যে যথেষ্ট পরিশ্রম করছেন Papiya ghosal, যার ফলেই কিন্তু এত মানুষের ভিড়, এত মানুষের দেখতে পাচ্ছি মাঝে মধ্যেই যানজট লেগে যাচ্ছে, এত পরিমাণে মানুষ এখানে লাইনে দাঁড়িয়ে চা খাচ্ছেন। বেশিরভাগটাই দেখা যাচ্ছে ইয়াং জেনারেশন যারা রয়েছে তারাই কিন্তু এই চায়ের কাপে চুমু দিচ্ছে, আর যার ফলে Papiya ghosal কিন্তু যথেষ্ট খুশি এবং তার যেটা পরিকল্পনা রয়েছে আগামী দিনে এই যে টিএমও যে ব্র্যান্ড নিয়ে তার পথ চলা শুরু, সেটাকে ব্র্যান্ডে করে যাবার, এবং তার যেটা বক্তব্য যে অনেক স্ট্রাগল করতে হয় এবং এই চায়ের দোকানেতেও তাকে থাকার জন্য অনেকে অনেক রকম সমালোচনা করেন, সেই সমস্ত সমালোচনা তোয়াক্কা না করে সে তার ব্যবসা করে যাচ্ছে এবং যার ফলে দেখা যাচ্ছে আশেপাশের যারা মানুষজন রয়েছে বা যারা আসছেন সোশ্যাল মিডিয়াতে দেখে, সোশ্যাল মিডিয়ার যে পাওয়ার সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকেই যতই ভিডিও ভাইরাল হচ্ছে আসছে এবং ভিড় জমাচ্ছে পাপিয়ার চা খাওয়ার জন্য। এবং যারা আজকে চা খেয়েছেন তাদের ম্যাক্সিমামই চা ভালো লেগেছে। তবে পাপিয়ার মতো আরও যারা এই চা বিক্রি করছেন, মহিলা নয় সাধারণ পুরুষ বলুন বা বা অন্যান্য যারা রয়েছে তাদেরকেও এভাবেই সহযোগিতা করার জন্য আবেদন করছেন কিন্তু অনেকেই। আপনারা কি বলবেন পাপিয়া ঘোষালের চা আপনারা এখনো খেয়েছেন কি খাননি সেটা অবশ্যই কমেন্ট করবেন। এবং এই গোটা যে বিষয়, এই চা মাঝের মধ্যেই যে কখনো বাদাম কাকু ভাইরাল হয়ে যাচ্ছে, কখনো দেখতে পাচ্ছি রানু মণ্ডলের আপনারা গান শুনেছিলেন, কখনো আবার কদিন আগেই দেখা যাচ্ছে পরাটা নিয়ে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, এবারে দেখা যাচ্ছে যে রাশিয়ান চা বলে কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে এই অঙ্কুরহাটি Howrah র সেখানে পাপিয়া ঘোষালের চা। তো আপনারা কি বলবেন গোটা বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। আর এরকম নানান ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।